ভাবদিঘির জট কাটুক বা না কাটুক, অবশেষে মাতৃমন্দিরের পাশ দিয়ে গড়িয়ে গেল রেলের চাকা। আর সেই চাকা গড়ানো দেখতে সকাল সকাল অপেক্ষায় হাজার হাজার মানুষ। একই কটকটে রোদ, তারপর তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। ব্যবসা গরমকে উপেক্ষা করে জয়রামবাটিতে রেল এসে পৌঁছাবে খুশিতে ভিড় জমিয়েছেন জয়রামবাটির আশেপাশের মানুষ তো বটেই, এসেছেন দূর দূরান্তর মানুষও। একসময় মা সারদা দেবী গরুর গাড়ি চেপে বিষ্ণুপুরের ট্রেনে চেপে সফর করেছেন। কতই না কষ্ট করতে হয়েছে মাকে, এবার সে কষ্টের অবসান। দীর্ঘ অপেক্ষার পর বিষ্ণুপুর থেকে রেলের চাকা গড়াতে গড়াতে এসে পৌঁছালো মাতৃমন্দির সংলগ্ন এলাকায়। তবে বাঁকুড়া মানুষের স্বপ্ন হয়তো একটু হলেও পূর্ণ হলো, তবে অসম্পূর্ণ রয়ে গেল বিষ্ণুপুর তারকেশ্বর রেল যোগাযোগ। হুগলি জেলার ভাবা দিঘির জট কাটেনি এখনো। গোঘাট পর্যন্ত রেল এলেও এসে পৌঁছলো না কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থানে। তবে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভার সাংসদ সৌমিত্র খানের চেষ্টায় পার্লামেন্টে দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে রেলমন্ত্রী সদিচ্ছায় রেলের চাকা গড়াতে গড়াতে শেষ অবধি যে পৌঁছলো বাঁকুড়া জেলা শেষ প্রান্তে তথা মাতৃমন্দির রূপে পরিচিত মায়ের জন্মস্থান জয়রামবাটিতে, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানালো এলাকার মানুষ। Bureau report, B C N Bangla.
জয়রামবাটিতেই বাড়ি, খুব ভালো লাগছে। আসেনি তো এখনো। আনন্দ, কত দিনের ইয়ে। হ্যাঁ, বনশ্রী মুখার্জি কি মায়ের বংশধর আমরা।
রামকৃষ্ণদেবেরও ভবিষ্যৎবাণী ছিল যে একটা দিন আসবে যখন কামারপুকুর জয়রামবাটি এক হয়ে যাবে। হ্যাঁ, তা সেটারই আমরা বাস্তবায়ন দেখছি বর্তমানে। রোডে তো হয়েই গেছে অনেকদিন আগে, সড়কে যোগাযোগ তো হয়েই গেছে, আর এই রেল রেল যোগাযোগও হয়ে গেল। ওই দিক থেকে আসবে, বাঁকুড়া থেকে আসবে, ট্রেনে চাপবে, একদম ডাইরেক্ট জয়রামবাটিতে চলে আসবে। আবার ওই দিক থেকেও আসলে কামারপুকুর হয়ে, মানে হাওড়া থেকে যারা আসবেন কামারপুকুরেও নামতে পারবেন, জয়রামবাটিতেও নামতে পারবেন। সময় কম লাগবে, জার্নি অনেক কমফোর্টেবল হবে, হ্যাঁ, খরচও অনেক কম হবে। এ তো আর রাস্তায় সেই বাম্পারের ব্যাপার নেই, অমুকের ব্যাপার নেই, ট্রাফিক জ্যামের ব্যাপার নেই। এটা ফলে একটা দুর্দান্ত ব্যাপার, সকলের কাছে বিরাট একটা আনন্দের বিষয় আর কি।
সবাই অনেক রেলপথ ভারতবর্ষে স্যাংশন হয়, রেলমন্ত্রীরা স্যাংশন করে যায়, কিন্তু সেই কাজের রূপায়ণ করা যায় না। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে বিষ্ণুপুর লোকসভার যে সমস্ত জমিদাতারা যারা জমি দিয়েছেন, বিষ্ণুপুর লোকসভায় সুন্দরভাবে বিনা আন্দোলনে একটা রেলপথ কমপ্লিট করা যায় তা দেখানো গেল। সারদার আশীর্বাদে মায়ের জন্মভূমিতে জয়রামবাটিতে ট্রেন এসেছে, এটা হচ্ছে আনন্দ কিছু হতে পারে না। এলাকাবাসী আনন্দ করুন। খুব শীঘ্রই রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা জয়রামবাটি পর্যন্ত, বাঁকুড়া থেকে জয়রামবাটি ট্রেন আমরা চালু করছি।